এফডিসিতে সেই রাজনীতি না ঢুকুক বিচ্ছিন্নভাবে কেউ না কেউ রাজনীতি করে সেটা বাইরে করুক তার পার্সোনাল লাইফ সে করতেই পারে এটা অধিকার যারা শিল্পী তারা কাজ করুক কাজ করতে পারবে এটা প্রত্যেকটা সরকারি চাবে নিরাপত্তা আছে সবই আছে এটা আমরা নিজের নিজেদের মধ্যে নিজেরা একটা মানে ঝামেলা তৈরি করেছে আসলে কিছুই না এভরিথিং ইজ ওকে আমি চলচ্চিত্র শিল্পী সন্ত্রীর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি শুরুর থেকেই বলেছি যে আপনারা কাজ করেন কাজে আসেন আর রাজনীতি করেন না এটা বলেছি যে শিল্পীদের রাজনীতি আসলে মানায় না শিল্পীরা শুধু অভিনয় করবে অ্যাক্টিং করে মানুষের সাথে মিশবে এটা করবে রাজনীতি করলে হয় একটা কম্পিটিশান তৈরি দেয় বিপক্ষে লোক চলে যায় যার ফলে একটা ডিপ্রেশন তৈরি হয় একটা মানে ক্ষমতা যদি কেউ হারায় নতুন কেউ আসে তখন অনেকে একটা ইমব্যালেন্স হয়ে যায় বাট আমাদের এখানে ম্যানেজ হওয়ার কোনো সুযোগ নেই শিল্পী প্রকৃত শিল্পী শিল্পীরা সবসময় কাজ করবে চলচ্চিত্র শিল্পী সমিতির একজন ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি বলতে চাই আপনারা অনায়াসে কাজ চলে যান যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করবেন এটা আমাদের শিল্পী সমিতি কিন্তু অরাজনৈতিক একটা সংগঠন অরাজনৈতিক অলাভজনক একটা সংগঠন আমরা সবসময় চাই রাজনীতির থেকে দূরে থাকতে বিচ্ছিন্নভাবে কেউ না কেউ রাজনীতি করে সেটা বাইরে করুক তার পার্সোনাল লাইফ সে করতেই পারে এটা অধিকার কিন্তু আমি চাই না এফ ডিসিতে সেই রাজনীতি নিয়ে ঢুকুক সেই কাজ করুক এটা চাই না ঈদে আসলো কি ঈদে ঈদ কয়েকাম একটা ছবি বেলেন ড্যান্ডিতে আসলো আমি আর পরিবণি অ্যাক্টিং করেছি কাগজের বউ ওটিটিতে আসছে ঈদে আসবে মাহিয়া এবং আমার অন্ধকার সরি অফিসার ইন চার্জ একদম রেডি বদিরল খোকনের পরিচালনায় এটা হচ্ছে কিশোরী আসছে কুরবানি ঈদের কিশোরী এবং বউ দুই মুভি রেডি আছে আসবেন চালা একটা ওয়ান আপ ওয়ান আসতে থাকবে ঈদের শুভেচ্ছা অগ্রিম দিতে চাচ্ছি যারা বাংলা টিভির দর্শক তাদের কাছে আমার একটা আর্জি থাকলো যে আপনারা ইচ্ছি শুভেচ্ছা দেবেন